শেষ ওভারে জয়ের জন্য সিলেটের প্রয়োজন ছিল ২৩ রান, হাতে ৫ উইকেট। সেট ব্যাটার আরিফুলের সঙ্গে উইকেটে ছিলেন সামিউল্লাহ শিনওয়ারি। বোলিংয়ে মুস্তাফিজুর রহমান। দলের প্রয়োজনের মুহূর্তে বোলিংয়ে এসে প্রথম দুইটা বল একদমই ভালো করতে পারলেন না মুস্তাফিজ। লাইন লেন্থ হারিয়ে ওভারের প্রথম দুই বলেই ছক্কা এবং চার খান তারকা পেসার। একটা বল হয় ওয়াইড। তাতে শেষ ৪ বলে সিলেটের লক্ষ্য গিয়ে দাঁড়ায় ১২ রানে। তবে সেই ১২ রান আর নিতে দেননি মুস্তাফিজ। শেষ ৪ বলে ৫ রান দিয়ে রুদ্ধশ্বাস এক জয় ছিনিয়ে নিয়েছেন তিনি। আজ চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিলেট স্ট্রাইকার্সকে ৬ রানে হারিয়ে টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। শুরুতে ব্যাট করে নির্ধারিত ওভার শেষে ৬ উইকেটে ১৯৬ রান করে ঢাকা। জবাব দিতে নেমে ৭ উইকেটে ১৯০ রানে থামে সিলেটের ইনিংস।